গত রোববার তোমাকে হাত পা ধরনো যে আর্জেন্ট কাজ আছে ভাই কাজ করো, তো তোমরা কি বললে আমরা রোববার কাজ করি না, চেন্নাই রোববার কাজ করার কোনো সিস্টেম নাই, আমরা যেখানে যাই ভাই।
লেখা বোধ এগুলো অন্যায় লয়, তুমি দেখো।
অন্যায় তো সেটা তো বুঝতে পারছি, কিন্তু ঠিকাদার আসছে তখন তোমরা কিছু বলছো না। ঠিকাদার আসুক তখন বলো, দুজনে কাজ করাচ্ছ, আমাদেরকে বসে রাখছো।
ওরা ঠিকাদার মুখ দেখা কাজ করেছে তো, মুখ চিনে কাজ করেছে। ওরাকে দুজনাকে লাগাচ্ছে, 3 দিন ধরে বসে আছি জানো, রোববার শনিবার বসে, আজকে বসে। এগুলো কি 4 দিন হয়ে গেল।
4 দিন হয়ে গেল, 3 দিন 4 দিন হয়ে গেল।
তো ওদের সামনে, ঠিকাদারের সামনে বলছো না কেন এসব কথা?
আর ওরা তো কাজ করেই চলে যাচ্ছে, কাজ করে চলে যাচ্ছে। ওরা কোনো কাজ, ওরা খাতা দেখবে কাজ কামাই নাই।
ঠিকাদার দেখো, ঠিকাদারকে ফোন করছি তো বলছি কি আসছে আসছে, কবে আসবে?
একটা ঠিকাদারকে টাকা দাও বাল।
যখন নিয়ে হয়ে যাবে।
তাহলে লালন, তাহলে কিন্তু ডাকছি, তোমরা কিন্তু এর আগে বার কিন্তু ডাকে শুনো যে কিন্তু কিছু বলো নি, তোমরা কিন্তু আবার ঠিকাদারের হ্যাঁ কথা বলো, একটু
ডাকো, তবে ডাকো ডাকো না ঠিক আছে, না
না না, এবার ঠিকাদার হবে না, কাজ হবে
ভালো ভালো কথা বললে
ঠিকাদার বসে বসে কে খরচা দিচ্ছে আমাকে, কে বসে গিয়ে ঠিকাদার?
আমাদের।
না, তাও তো তোমরা একটু বেশি বাইরে মুরল করো। আর ঠিক যখন চলে যায় ঠিকাদার কিছু বলো না, আবার আসবে তখন চুচু চুচু করে ঠিকাদারের পেছনে যে বসে থাকে যাবা।
না ঠিক আছে, ঠিক আছে, ডাকো, ঠিক আছে। না ডাকো তুমি,
গরম করলে কিন্তু হবে না, সলিড কথা বলতে হবে, সলিড কাজ করবা, পয়সা নিয়ে বাড়ি চলে যাবা।
না না, ডাকো ডাকো, হ্যাঁ রে ভাই ডাকো বলছি তো, ডাকো।
ডাকো, ঠিক আছে।
ঠিক আছে, হয়তো ডাকছি, ফোন করছি, রয়েছে আমি মোবাইল চার্জে বসে নিয়ে নিয়ে এসে ফোন করছি এখন।
ডাকো ঠিক ডাকো, ফোন করো। লা এটা থেকে ফোন করো না, কি আছে লা ফোন করো।
দাও। হ্যালো, হ্যাঁ ঠিকাদার, একটু এখানে আসেন তো, দরকার আছে আপনার সাথে। না, আপনাকে আসতে হবে, আসেন, তারপর আপনাকে বলছি সব কথা।
ঠিকাদার আইলো তো, আসতে না
কি রে সব বাইরে বসে কেন মন মরা? হ্যাঁ
বাইরে বসবে না তো কি করবে? মানে 3 দিন থেকে বসে আছি, তোমার তো মানে হিসাবই নাই বাড়া, লোক কি করছে না করছে। তুমি বাসায় যাবো না, চোদ না নাকি ভাড়া সব সময়?
বসে বসে কদিন যাবে, আর খরা কি লাগছে না, ই লাগছে না, বসে বসে।
এই
তুমি তো মুখ চিনা কাজ করাচ্ছ সবকে,
মুখ চিনে কাজ করবো কেন রে ভাই?
তো মুখ চিনালে তো কি এটা?
ও তোমাকে বসার লেগে আজ মাথা খারাপ হয়ে গেছে কেনে?
আজ কি 3 দিন বসে
গত সপ্তাহে যখন রোববারের দিন কাজের কথা বলনু, তোমরা চারজনে ছিলে, এমনি বসেনি, তোমরা রাগ করে বসালছি। গত রোববার তোমাকে হাত পা ধরনো যে আর্জেন্ট কাজ আছে ভাই কাজ করো, তো তোমরা কি বললে আমরা রোববার কাজ করি না, চেন্নাই রোববার কাজ করার কোনো সিস্টেম নাই, আমরা যেখানে যাই ভাই রোববার রোববার বসে যাই। আর আজ বসে দিয়েছি পরস্পর দুদিন বলে মাথা ঘুরে গেছে নাকি?
তো মাথা ঘুরবে না? দুদিন কদিন কদিন বসে
হ্যাঁ তো ভাই তাহলে ওটাই আমার দরকারে করতে হবে, ওরা যে আমার রোববার সময় সবসময় কাজ করে।
তো ওরা খেলে কাজ করাও, আমরাকে ছেড়ে দাও বাড়ি।
আচ্ছা হিসাব বাকি করে চলে যাবো, থাকবে।
হিসাবটা করে আজকে সন্ধ্যাবেলায় হিসাব করে তুমি যাবা বাসা থেকে, তার আগে যাবা না।
ও নিজের দোষে নিজেরা বসে ওটা দেখছো না, বললে নিজের মুখ চিনে কাজ করাচ্ছে, মুখ চিনে কেমন কাজ করাবো কেন? বলে আমার ভাই না ভাতিজে,
মুখ চিনালে তো কি
ওরা প্রত্যেকদিন কাজ করে, রোববার সময় সব কাজ করে, তাই ওরাকে কাজ করাচ্ছি। তোমরা মাঝে মধ্যে বসো, তাই তোমরা বসিয়ে দিচ্ছি।
আমার মাছ ছেলে নাই যে আমরা শুধু বসে যাবো শুধু।
ও যখন নিজে থেকে বসছো তখন মাইক ছেলে থাকে না, ঠিকাদারের দরকারে তখন আর্জেন্ট হাত পা ধরছি যে ভাই কাজে লাগো কাজে লাগো, তখন বলছো না ভাই আমরা রোববার সারা কাজ, রোববার কাজ করি না, চেন্নাই রোববার লিউ বসা।
এভাবে কাজ করালে হয় ছেড়ে দেওয়া বাড়ি, না হলে কাজ দিতে হবে।
ছাড়বো কেন? দুদিন বসালছি, কালকে কাজ করাবো।
কাল থেকে রেগুলার তাহলে দিতে হবে কাজ।
তো রেগুলারই কাজ দেবো।
হ্যাঁ, দুদিন তিন দিন করাছে তা 3 দিন বসিয়েছো, এতটি লোক বসে আছে, বোকা চোদা নাকি ভালো?
হ্যাঁ, 3 দিন করা হলে এবার 3 দিন পরে বসে।
আচ্ছা, তোমাকে বসাইনু আর ওকে বসাইনু আজ নিজে থেকে, আর এই মালটা একা আমি বসালছি, ওই তো নিজে থেকে বসেছে, ও কাজ লাগতে বলুন না সকালে।
ইয়ে তো বসে আছে, ওর শরীর খারাপ, ওর লেগে বসে আছে, আমার তার শরীর খারাপ না।
তো তাহলে আজ কাজ কম আছে, তাই দু তিনজনের কাজ লাগাচ্ছে, তিনজনে বসিয়ে দিয়েছি।
প্রত্যেকটা বিল্ডিং এ তোমার প্রত্যেকটা বিল্ডিং এ কাজ হচ্ছে, এই বিল্ডিং এ কেন বসে থাকবে সেটা বলছি।
এই বিল্ডিংয়ে কাজ কম আছে তাহলে বসিয়ে দিয়েছি। আকাশ মেঘলা মেঘলা করছে, বাইরে বাইরে কাজ করা যাবে নাকি?
কাজ কম
তখন তো কাজ ধুয়ে গেলে ভাই পয়সা কম নেবে না, তখন তো বলে হাজিরি কাজে চাইবে এখনো, হাজিরি শুরু হয়ে গেল 9টা থেকে।
কাজে লাগলে তো হাজিরি হবে, কাজের ডিউটি দিন।
তাহলে কাল থেকে শুনো, কাজ সাইডে কম আছে, কাল থেকে তাহলে লটারি করে কাজ করবে। মিস্ত্রির নাম লিখবো, লেবারের নাম লিখবো, কাজ কম আছে, লটারি করে যার ভাগ্যে উঠবে সে কাজে লাগবে।
তাহলে আবার 3 দিন 4 দিন বসলাম, আপনি আবার লটারি করে আবার পয়সা এবার তিন।
তাহলে ওরাকে 3 দিন বসাও।
আচ্ছা, কাজ যেহেতু অল্প বলছে, তাহলে কাল থেকে কাজ কি দিবেন কি সবাইকে?
হ্যাঁ, তো এলো কাজ থাকে বসাবো কাউকে রে ভাই, কাজ থাকলে তো অবশ্যই কাজ করাবো। তোমরা তো নিজেই দেখতে পাইছো যে আকাশের অবস্থা মেঘলা হয়ে আছে, বাইরের বেলা যদি কাজে না লাগে সবকে কাজে লাগাতে পারবো। আর বৃষ্টিতে কাজ ধুয়ে গেলে তোমরা পয়সা ছাড়বে কি ছাড়বে না?
আমি না হয়তো নিজের ইচ্ছে বসে আছি, কিন্তু এইসব লোকগুলো বসে আছে। আর নাহলে কাল থেকে এক কাজ করবেন, ওই কাজ করালে সবাইকে করাবেন, নাহলে সবাইকে বসে রেখে দিবেন।
হ্যাঁ, তো তাই হবে।
ওই
উল্টা উল্টা পাল্টা কি, বসলে সবাই বসবো, না হলে কাজ করলে সবাই কাজ করবে।
হ্যাঁ, সবারই কাজ হলে সবাই করবে।
আসসালামু আলাইকুম। এই যে ঝামেলাটা দেখলেন বা ঘটনাটা দেখলেন যে ঠিকাদারের যখন কাজ কমে যায় তখন ঠিকাদারেরা 5-7টা মিস্ত্রি থাকলে দু তিনজনকে কাজ করায় আর দু তিনজনকে বসায়, তখন মিস্ত্রিগুলো অনেক বিরক্ত করে, যেমনটি দেখলেন ভিডিওতে। তো বিরক্ত হওয়ারই ব্যাপার, মানে কেউ কেউ খারাপ ভাবে যে হয়তো নিজের বলে ওদেরকে কাজে লাগাচ্ছে, আবার এদেরকে বসাচ্ছে। তো সেটা না, এক কথা হচ্ছে কি নিজ পর বলে কেউ থাকে না। যারা নিয়মিত কাজ করে হয়তো বসা পছন্দ করে না, তাদেরকে তখন ঠিকাদার হয়তো দেখে শুনে কাজে লাগায়। আর যারা মাঝে মধ্যে ইচ্ছাকৃত বসে তারাকে তখন বসায়। আর সবথেকে বড় প্রবলেম হচ্ছে কি, কাজ না থাকলে ঠিকাদার কি করবে? তো এভাবে কাজগুলো করা যেতে হয়। আর অসুবিধা তো বুঝতেই পারছেন কাজ কম থাকলে। তা আপনারা আমার জায়গায় থাকলে কি করতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলে জানাবেন। ভালো থাকবেন।